1,30,000 টাকা দেওয়ার পরেও আমাকে কোনো পদ দেয় নেই।
বিএনপির পরিবারের কারো দিতে আঙ্গুর কষ্ট থাকতো না, আওয়ামী লীগের পরিবার থেকে দিছে।
আওয়ামী লীগের লোক দেয়া করাইছে, টাকা দেয়া কমিটি করছে, এরকম আমরা দেখছি।
5 তারিখের 3 দিন আগে যারা আওয়ামী লীগ করছে, মিটিং মিছিল গেছে, ওই ধরনের লোকজন দিছে কৃষক দল কমিটিতে।
টাকার লেনদেনের মাধ্যমে এই কমিটিটা হয়েছে।
আওয়ামী লীগের যারা শিকদার, তকির শিকদার, তাদের এমপির লোকের ছবি আছে, প্রোগ্রাম আছে। কি টাকা পয়সা ছাড়া তো অন্য একটা দলের লোকেরা না কমিটি দিতে পারে না। কত টাকার বিনিময়, কিসের বিনিময় আওয়ামী লীগ দিয়ে কমিটি দিছে? এটা হলো আমার প্রশ্ন জাতির কাছে।
3 লাখ টাকা দাবি করেছিলেন। আসলে রাজনীতি করে অনেক ফকির হয়ে গেছি গা।
দর্শক, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়ন কৃষক দলের যিনি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন, তিনি টাকা দিয়েও পদ পাননি, এই হচ্ছে তার অভিযোগ। আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই।
আমার নাম মোসাদ্দিকুর রহমান মোসা, টোক ইউনিয়ন কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। আমি অনেক রাজনীতিতে অনেক ত্যাগতিকার এবং সর্বশেষ আমি ইস্কান্দার আলম জানুভাইকে 1,30,000 টাকা দেওয়ার পরেও আমাকে কোনো পদ দেয় নেই, কোনো সদস্য।
উনি কত টাকা দাবি করেছিলেন?
উনি দাবি করেছিলেন অনেক টাকা, 3 লাখ টাকা দাবি করেছিলেন। আমি সর্বশেষ আমি আসলে রাজনীতি করে অনেক নষ্ট ফকির হয়ে গেছি গা। এরপরও মান সম্মান ঠিক রাখার জন্য 5 তারিখের পরে যদি আমি এই পদটা না পাই, আমার একটা মান সম্মান যাব। এই মান সম্মান ঠিক রাখার জন্য আমি 1,30,000 টাকা সে নিজের হাতে, আমি জানুভাই ইস্কান্দার আলম গাজীপুর জেলা সদস্য সচিব জানুভাইয়ের হাতে আমি একটা কাপাসিয়া সাবেক সিনেমার হল ছিল, এখন একটা হোটেল, এটার ভিতরে আমি টাকাটা দিছি।
ওনার নিজের হাতে দিছেন?
হ্যাঁ, ওনার নিজের হাতে ওই টাকাটা দিছি। এবং বর্তমান আহ্বায়ক, হ্যাঁ, বর্তমান আহ্বায়ক এই মুজিবুর রহমান টিক্কা, সেই আমাকে নিয়ে গেছে যে সামনে কত এলে টাকা লাগবে।
আপনার নিজের হাত দিয়ে দিছেন? কি পদের জন্য দিছিলেন?
টোক ইউনিয়ন আহ্বায়ক হওয়ার জন্য, সভাপতি হওয়ার জন্য।
কিন্তু আপনাকে আহ্বায়ক করে নাই?
না, আমাকে আহ্বায়ক করে নাই এবং কোনো সদস্য রাখে নাই। আমি 1,30,000 টাকা দিছি। মনে হচ্ছে যে আরো অনেক বেশি টাকার বিনিময়ে তাদেরকে পদ দেওয়া হয়েছে। বিগত তারা দুইজন যে পদ দিয়েছে, তারা 5 তারিখে আগে কোনো মিটিং মিছিল বিএনপির তে নাইগা, কোনো জড়িত নাই বিএনপির সাথে।
আচ্ছা, টাকা দেওয়া এবং নেওয়া দুইটাই তো অপরাধ। আপনি দিয়ে আপনি ভুক্তভোগী হয়েছেন, কিন্তু এটা তো আপনি যে টাকাটা দিয়েছেন এটা তো ঘুষ দিয়েছেন। ঘুষ দেওয়া এবং নেওয়া তো সমান অপরাধ, আপনি কেন দিলেন?
হ্যাঁ, ঘুষ দেওয়া এবং নেওয়া সম অপরাধ, কিন্তু আমি এই রাজনীতি করে অনেক ক্ষয়ক্ষতি এবং অনেক কিছু ত্যাগতিকার হয়েছি। সর্বশেষ আমি দেখলাম যে টাকার বিনিময় ছাড়া কমিটিতে যাওয়া যাবে না। এরপর আমার কষ্ট হয়েছে আমি এই টাকাটা দিতে। আসলে এই অনেক কষ্ট করে আমি 1,30,000 টাকা দিছি, কিন্তু টাকা ঘুষ দেওয়া নেওয়া সম অপরাধ, ঠিক আছে। আমার মান সম্মান টিকাইতে গিয়ে, আমার মান সম্মানটা টিকাইতে গিয়ে আমি এই 1,30,000 টাকা দিছি।
দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম, টাকা দিয়েও টোক ইউনিয়ন কৃষক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তিনি পদ পাননি এবং তাকে প্রশ্ন করেছি যে ঘুষ দেওয়া এবং নেওয়া সমান অপরাধ, তাহলে আপনি কেন দিলেন? তিনি বলছেন যে যেহেতু তিনি এর আগেও দীর্ঘ ৮ বছর দায়িত্বে ছিলেন, তিনি তার সম্মান রক্ষার জন্য তিনি এটা করেছেন, কিন্তু তার থেকেও বেশি টাকা পেয়ে গাজীপুর জেলা কৃষক দলের যিনি সদস্য সচিব তার বিরুদ্ধে যে অভিযোগটি তিনি তুলেছেন, তিনি বলছেন আমার থেকে বেশি টাকা অন্যরা দিয়েছে তাই তাদেরকে পদ দিয়ে দিয়েছে। শুধু এটাই নয়, কাপাসিয়া উপজেলার পার্শ্ববর্তী যে আরো একটি ইউনিয়ন কড়িহাতা এবং রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন তাদেরকে পদ না দিয়ে নতুন যাদেরকে দেওয়া হয়েছে তারা আওয়ামী ঘরানার, আওয়ামী পরিবার থেকে উঠে আসা, এই অভিযোগ কিন্তু করছেন রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল এবং রায়েদ ইউনিয়নের যারা সাধারণ কর্মী রয়েছেন। আমরা সরাসরি তাদের কাছ থেকে তাদের যে বক্তব্য সেটি জানার চেষ্টা করছি।
কৃষক দলের ইউনিয়ন কমিটি দিছে, বিএনপি দেয়া কমিটি দেখ, আমার কোনো দুঃখ নাই। কত টাকার বিনিময়, কিসের বিনিময় এই আওয়ামী লীগ দেয়া কমিটি দিছে, এটা হলো আমার প্রশ্ন জাতির কাছে, কাপাসিয়াবাসীর কাছে। আওয়ামী লীগের জালাল শিকদার, তার ছেলে হইলো স্বেচ্ছাসেবক লীগের থানার অর্থ বিষয়ক সম্পাদক। হ্যাঁ, এই যে এমপির লোকের ছবি দেন, এমপির লোকের ছবি, এই যে তার ছেলে। কি টাকা পয়সা ছাড়া তো অন্য একটা দলের লোকের না কমিটি দিতে পারে না। রায়েদ ইউনিয়নের সাবেক কৃষক দলের সভাপতি ছিলাম আমি, এখন আহ্বায়ক কমিটি দিব। আমারে না দিয়া, আমারে দেখ বা না দেখ আমার দুঃখ নাই, একটা বিএনপির পরিবারতে দিতে হবে। কিসের বিনিময় আওয়ামী লীগের লোকেরে ওনার আহ্বায়কের সভাপতি বানাইলো কৃষক দলের? এটা হলো আমার প্রশ্ন জাতির কাছে। অন্য একটা লোকের দলের কমিটি দিব, এটা কি লেনদেন ছাড়া দিছে? আওয়ামী লীগের জালাল শিকদার, তকির শিকদার, তাদের এমপির লোকের ছবি আছে, প্রোগ্রাম আছে, তার ছেলে স্বেচ্ছাসেবক লীগের থানার অর্থ বিষয়ক সম্পাদক, এই তাদের দেয় কেমনে? পদে ছিল, তারা পদে ছিল, সে আওয়ামী লীগ করতো। 17 বছর তার দোকানে বসা, তার এনে বসা, ভালো কামে করছে, খারাপ যেটি করছে এটাও তার দোকানে করছে, ভালো যেটা করছে এটাও তার দোকানে করছে, বৈশা করছে, অফিসে আছেন তার দোকানে। সেই লোকেরে আচ্ছা বিএনপির এই কৃষক দলের সভাপতি পদ দেয়, এটা আমার দুঃখ। অন্য করে দেখ, আমার বিএনপির পরিবর্তে দেখ, আমার কোনো কিছু দুঃখ নাই, কোনো দুঃখ নাই।
টোক ইউনিয়ন বিএনপি কর্মী, সাধারণ কর্মী আমি জানি যে আমাদের এলাকায় এই দুঃসময়ে যারা ত্যাগী কর্মী ছিল তাদেরকে বাদ দিয়ে এখন নতুন নতুন ফেসিবাদের এই লোকের নিয়ে, আওয়ামী লীগের লোক নিয়ে এই কমিটি গঠন করতেছে এবং পকেট কমিটি হচ্ছে। আমরা সচিরে জানি অনেক জায়গায় ধরেন প্রমাণ হয়েছে। এখন আমার ইচ্ছা হইলো বা আমার কথা হইলো যে রিয়াজ ভাই যেন এগুলি স্বচক্ষে দেখে এবং উনি যেন এইসব ব্যাপারে কথা বলে বা আমাদেরকে এই সূচককে দেখে আর কি।
আওয়ামী লীগের কমিটি কোনটা কোনটা?
যেমন কৃষক দলের কমিটি আওয়ামী লীগের লোক দেয়া করাইছে, টাকা দেয়া কমিটি করছে, এরকম আমরা দেখছি।
আমার নাম আব্দুর রহিম, আমি কাপাসিয়া উপজেলা শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক এবং কড়িহাতা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক, কাপাসিয়া উপজেলা শাখা। আমি বিগত দিন দেখছি 17 বছর যাবৎ যারা নির্যাতিত, এই দলের জন্য যারা কাজ করছে, অর্থ দিছে, মিটিং মিছিলে লোকজন নিয়ে গেছে, আজ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি হইতেছে। এই কমিটিতে যাদেরকে নিয়ে আসতেছে তাদেরকে কোনোদিন মিটিং মিছিলে দেখি নাই বা তাদের কোনো সাংগঠনিক কোনো কার্যক্রমে তাদের কোনো ভূমিকা নেই। সুতরাং যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই জিনিসগুলি যেন তাদের নলেজে রাখে এবং যারা দুর্দিনের কর্মী ছিল, যাদেরকে কমিটিতে বাদ পড়েছে, তাদেরকে যেন আগামী দিনে সসম্মানে বাড়ি থেকে ডেকে নিয়ে ভালো সম্মানজনক স্থানে কমিটিতে দেওয়া হয়। যে টাকা দিতেছে, টাকা দিয়ে পদ আনতেছে, কিন্তু আওয়ামী লীগের লোক যে কমিটিতে ঢুকতেছে তা একেবারেই চিরন্তন সত্য। আগামী দিন যেন এরকম আওয়ামী লীগের কোনো লোক কমিটিতে জায়গা না পায়। আমাদের ইউনিয়নে, কড়িহাতা ইউনিয়নে আমার ওয়ার্ডে 2-3 জন লোক দিছে যারা বিগত দিন আওয়ামী লীগ করছে। এই আপনার 5 তারিখের 3 দিন আগেও যারা আওয়ামী লীগ করছে, মিটিং মিছিল গেছে, ওই ধরনের লোকজন দিছে কৃষক দল কমিটিতে।
কাকে দিছে? কাকে কাকে দিছে?
তার নাম হলো মেহের, পেঁচুরদিয়া গ্রাম, 1 নং ওয়ার্ড, 7 নং কড়িহাতা ইউনিয়ন তার বাড়ি।
সে কি আওয়ামী লীগ করতো?
সে আওয়ামী লীগ, তার বাড়ির টোটালি আওয়ামী লীগ করতো।
আমার বাবা দীর্ঘ 17 বছর রাজনীতি করছে। গত 2 দিন আগে কমিটি দিছে, ওইখানে আমরা 2-3 জন ছাড়া বাকি 43 জন 44 জন মানুষ আমরা চিনি না। আওয়ামী লীগ থেকে পদ দিছে। এরকম পুরা কমিটি আওয়ামী লীগের। রায়েদ ইউনিয়ন কৃষক দলের যে কমিটি, এটা সম্পূর্ণটা আওয়ামী লীগের কমিটি। যাদের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে তারা বিগত দিনে কোনো কমিটিতে তাদের কোনো নাম নেই।
আমি রায়েদ ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আবুল হোসেন আকন্দ। ত্যাগী নেতাদের বাদ দিয়ে রায়েদ ইউনিয়ন কৃষক দলের যে কমিটিটা করছে, আওয়ামী লীগ মার্কা কমিটি, এই কমিটির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কাপাসিয়ার গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের কাছে অনুরোধ যে এই কমিটিটা অতি দ্রুত যাতে প্রত্যাহার করে।
আওয়ামী লীগের কে আছে?
আওয়ামী লীগের লোকজন মোটামুটি অনেকেই আছে। জালাল শিকদার বিগত দিনে ওনার বাসায় অফিস বানায় আওয়ামী লীগ আমাদেরকে অত্যাচার করছে। আমার বাড়িতে ছাত্রলীগ যুবলীগ হামলা করছে। আমার ছোট একটা মাসুম বাচ্চা, 8 বছরের বাচ্চার ইটদাদের চাক্কা দিছিল, মাথা ফাটাই লেগেছিল। দেখা গেছে বিভিন্ন অত্যাচার এখান থেকে বসেই করছে। টাকার লেনদেনের মাধ্যমে এই কমিটিটা হয়েছে।
আমি 2015 সালে রায়েদ ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। 2021 সালে রায়েদ ইউনিয়ন ছাত্র দলের সভাপতি নির্বাচিত হয়েছে। আমার বাপ 2010 সালে কৃষক দলের সাধারণ সম্পাদক ছিল। 2016 সালে এসে উনার সভাপতি হয়েছে। আজকে উনারে বাদ দেওয়া শুধু সদস্য রাখা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ জানাই। আমরা দুর্দিনে ছিলাম কমিটিতে, আমরা বাপ ছেলে। আজকে যদি বিএনপির পরিবারের কারো দিত আমার কষ্ট থাকতো না। আজ আওয়ামী লীগের পরিবার থেকে দিছে। ঢাকা পল্টনে আমার বাবার নিয়ে আড়াই লেছি।
3 দিন পরে পাইছি, কিন্তু আজকে সুদিন আসার পরে আমাদেরকে এভাবে বাদ করে দিতেছে, এটা তো হয় না। আমাদের প্রাণপ্রিয় নেতা রিয়াজ ভাই, আমি জানাবো যে আমাদের যারা ত্যাগীরা দুঃসময় মাঠে ঘাটে ছিলাম তাদেরকে যেন মূল্যায়ন করে, আমার এটাই দাবি।
দর্শক, এত সব অভিযোগ যার বিরুদ্ধে তিনি গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ইস্কান্দার আলম জানু, তার সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। ভুক্তভোগীরা বলছেন তারা নিজের হাতে টাকা দিয়েছেন, তারপরও তারা পদ পাননি। প্রিয় দর্শক, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলো আরো গভীর তদন্ত করে যারা এই ঘটনাগুলোতে দোষী ব্যক্তিরা রয়েছেন, রাজনৈতিকভাবে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনিভাবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার সচেতন মহল। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।